Good morning everyone, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি একটা নতুন blog নিয়ে। আর আজকে মেয়ের স্কুলের লাস্ট ওয়ার্কিং ডে, ওদের স্কুলে হোলি সেলিব্রেশনও হবে। সকাল উঠে টিফিনটা করতে দিয়ে দিয়েছি, এবার ওকে গিয়ে রেডি করবো। আর ওর দুধ গরম হচ্ছে, করে নিয়ে দিয়ে ওকে স্কুলে আগে দিয়ে আসি, তারপর অন্য কিছু কাজ হবে। রেডি হয়ে গেছে। কোথায় যাবি বাবাই তুই? কোথায় যাবি?
মেলানিতা
যাচ্ছি না, কোথায় যাবি বলছিলিস?
মজানিতা।
চলো এখানে ওকে রেডি করে দিয়েছে। আজকে একটা নর্মাল ক্যাজুয়াল ড্রেস পরাতে বলেছে, হোলি সেলিব্রেশন হবে সেহেতু। আর এখানে ওর ব্যাকপ্যাকও রেডি হয়ে গেছে, এবার শুধু আমার রেডি হওয়ার পালা। এসো ঠাকুরকে প্রণাম করতে চলেছো।
মাসি আমি ঠাকুর দেখতে।
যা, মাসি ভিজিয়ে দিয়েছে, মাসি ভিজিয়ে দিয়েছে। প্রণাম করতে যাচ্ছে ঠাকুরকে। দাঁড়া, ভিজে আছে ওখানে, ওখান থেকে করো, ওখান থেকে করো, ওখান থেকে করো, ওখান থেকে করো। হ্যাঁ মাসি বন্ধ করে দিয়েছে, চল।
বাবা আসছি।
হোলি, আজকে হোলি সেলিব্রেশন নাকি?
হ্যাঁ হোলি সেলিব্রেট,
খুব এনজয় করবে। হ্যাঁ,
হ্যাঁ, তোকে খুব মিস করব।
না মিস করবে না, আমি চলে আসবো তো একটু পরে তুমি।
ও ঠাম্মি মা সবাই এসে গেছে আমার বার্থডেতে।
হুম, আবার আসবো, বার্থডে হবে তখন আবার যাবো।
চল
কালকে যাবো তো তোমার স্কুলে আমি। হুম,
না মা, ঠাম্মি ঠাম্মি আর মা সবাই যাবে।
মা যাবো, আমিও যাবো, বেশ সবাই যাবে। তুমি খেলে এসো, হোলি খেলে এসো, যাও।
চল চল।
আমি আমি তোমার ফান করবো।
হ্যাঁ সমাজ ফান করো, চল
হুম, সো মাচ ফান, যাও।
তুমি তুমি খুব মিস করবে আমাকে বাবা।
না মিস করবো না, তুমি এক্ষুনি চলে আসবে তো।
হ্যাঁ করবে তো মিস।
বেশ বেশ করবো।
চলো এখন আমরা লিফটেই তো যাচ্ছি, ওকে আগে দিয়ে আসি। তো স্কুলে দিয়ে চলে এলাম। তো আমি সামনের মার্কেটটা থেকে কিছু জিনিস কেনার আছে, তো সেটা আমি এখন কিনে নিই, তারপরে এদিক থেকে বাড়ি যাবো। এই যেমন নেওয়া হয়ে গেছে। আজকে পার্কের রাস্তাটা দিয়ে যাবো, এদিকটা ইজি হয় যেতে আসতে, তাড়াতাড়ি হয়। ওদিকটায় ঘুরে ঘুরে যেতে অনেকটা দূর হয়। তো চাল নেওয়ার ছিল, একটুখানি চাল। আর যেহেতু চালটা আমি আগের মাসে নিইনি, তো শেষ হয়ে গেছিলো, সেজন্য নিয়ে নিলাম অল্প করে। পার্কটাকে না কিছুতেই পরিষ্কার করে না, পরিষ্কার করলে কত সুন্দর লাগবে। দেখো কেমন নোংরা করে রেখেছে। একটু পরিষ্কার করলেই পারে, কিন্তু পরিষ্কার করবে না। আজকে রোদটাও প্রচণ্ড আছে। কালকে যেমন ঝমঝম করে বৃষ্টি পড়েছে, বাট আজকে এক্সট্রিম লেভেলের রোদ।
আমার আসার আগে দেখছি বিছানা ক্লিন হয়ে গেছে, বরমশাই আজকে ক্লিন করে দিয়েছে। কিচ্ছু শুকাচ্ছে না, দেখো কি অবস্থা করেছে। আমি সব এখানে এদিক ওদিক সেদিক করে মেলেছি। একটুখানি রোদ করেছে আজকে, বলেছি মাসিকে বলেছি আজকে আর নিচে মিলতে হবে না কাপড় জামা কাপড় যা কিছু আজকে সব যা কিছু আছে সব উপরে ছাদে দিয়ে দাও, কারণ আজকে ভালো রোদ আছে, আজকে শুকিয়ে যাবে বাকিগুলো। আর স্কুলে হোলি খেলা হয়েছে, ম্যাম আবার এসে আমাকেও হোলি টোলি দিয়েছে, একটু কার্ড টার্ড দিল। এই জাস্ট কিছুক্ষণ আগে ওকে বাড়ি নিয়ে এলাম, তো টিফিনটা খাইনি স্কুলে, সেই টিফিনটা এখন এসে বসে বসে খাওয়ালাম। জায়গার অদল বদল হয়ে গেছে, ওই এটা ওই কর্নারে ছিল, ওই কর্নার থেকে এখানে নিয়ে এসেছি, আর এটা ছিল এই কর্নারে, এটাকে একটুখানি সরিয়ে দিয়েছি। আর এখানে এটাকে রাখার কিছু ভ্যালিড কারণ আছে। আমি দুটো জিনিস অর্ডার দিয়েছি, একটা হচ্ছে এয়ার ফ্রায়ার আর একটা হচ্ছে স্যান্ডউইচ মেকার। তো সেই জন্যই ওটাকে ওখানে শিফট করলাম, তাহলে ওর ওপরে আমি রাখতে পারবো, এয়ার ফ্রায়ারটা ওর ওপরে রাখবো আর নিচের ঠাকটাতে স্যান্ডউইচ মেকারটা রাখবো। ঠাকুর পুজো হয়ে গেল, তুলসী গাছে জলও দিয়ে দিলাম। আর সামনে দেখছি যে নতুন নতুন বৃষ্টি হয়েছে, তো তার কারণে কদিন থেকে নতুন নতুন পাতা গজিয়েছে, কি সুন্দর সবুজ সবুজ হয়েছে। এটা আমার তুলসী গাছটাতে কেমন পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, এই যে দেখো পাতাগুলো কেমন কুঁকড়ে যাচ্ছে, এই যে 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 এটা নতুন নতুন পাতা একদম সবুজ হয়ে বেরোচ্ছে, আর আমার গাছটাতে অদ্ভুতভাবে বেঁকে যাচ্ছে। এখন দুটো আর একচল্লিশ মতো, দেখো কি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে আর তার সঙ্গে পড়ছে এই আইস পড়ছে, দেখো দাঁড়াও আসছে আসছে, এই দেখ এই দেখ বাবা,
Oh. Ah, wow! Cute! Cute eyes! It's very nice. This is এটা এটা এটা
আ মাটির গন্ধ। হুম, really nice smell.
যাবে।
এখনো পড়ছে বাবা, কত বড় বড়, এই দেখ। এই বাবা কি অবস্থা,
এটা একটু একটু বের করে দাও।
ওপেন করলে তো ভিজে যাবো বেটা।
ওকে, ওপেন করতে হবে।
এই দেখ, ওরে বাবা রে, সাংঘাতিক অবস্থা খারাপ।
না, তাহলে ফিশ আছে ভিতরে।
ফিশ নেই, আইস পড়ছে তো। এখানে আইসগুলো পড়ে গেল, যার আর কি আছে আইসগুলো।
কেয়ারফুল করবে, স্লিপ করবে না।
এ না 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 না, আইস নেই, আইস সব বন্ধ হয়ে গেল। হচ্ছে কি আর আইস? আর আর বেশি করো না, পুরো ভিজে গেছে জায়গাটা। আর না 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 না, তুমি ভিজে যাবে এবার। স্যান্ডউইচ মেকার চলে এসছে, কিন্তু ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই জন্য ওরা এটা খুলে দেখিয়ে দিয়ে তারপরে গেল। এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না, তো এটাকে একবার আমি টেস্ট করে দেখবো। ফার্স্ট স্যান্ডউইচ একটা প্লেট হয়, একটা গ্রিল প্লেট হয়, আমি প্লেট হয় তো গ্রিল প্লেট প্লেটটা নিয়েছি, তার কারণ কোনো কিছু গ্রিল করতে হলে আমার ইজি হবে ব্যাপারটা। দেখতে ভীষণই হ্যান্ডি আর ক্লাসি একটা লুক আছে, মানে জায়গা নিচ্ছে, জায়গা মানে খুব একটা কম জায়গা নিচ্ছে, কারণ রান্নাঘরে যদি খুব কম জায়গা আছে তাহলে বেস্ট এটা। ব্রেডও নিয়ে চলে এসেছি, আমি দেখতে চাই হচ্ছে নাকি। এই দুটো গরম কিন্তু দারুণ হয়ে গেছে। এর আগে আমি স্যান্ডউইচ মেকার ইউজ করিনি বা টোস্টার ইউজ করেছি। স্যান্ডউইচ মেকারটা আমার খুব দরকার ছিল, মানে প্রচুর পরিমাণে হয় আমার এটা বাড়িতে খুব। এবার খুলে দেখবো কি কই হচ্ছে, গ্রিল কই হচ্ছে, ঠিক করছি আমি জানি না আমি কি হচ্ছে, বারবার তুলে তুলে দেখতে হচ্ছে। গ্রিল তো হচ্ছে বাট খুবই পরিমাণে খুবই কম। এত সময় লাগে নাকি? এই ঠকে গেলাম না তো? হাওয়া ভগবান, যে প্রেস্টিজের মতো কোম্পানি কি ঠকিয়ে দেবে আমাকে? একবার ম্যানুয়ালটা পড়বো কি? Bread slice and add the করিনি সেজন্য বুঝতে পারছিলাম না, পুরোটা বুঝে গেলাম। এই যে দেখো আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিয়ে আর বেশি করবো না। এই যে এই যে কি সুন্দর গ্রিল হয়েছে দেখো। জিনিসও এসেছে, সেটা হচ্ছে গিয়ে এইটা। এটার মধ্যে কি আছে এখনই তোমাদেরকে খুলে দেখাবো না, এটা হচ্ছে দেবের জন্য সারপ্রাইজ আছে। এটা হচ্ছে সেকেন্ড পার্সেলটা, এটা এটা একটা হেডফোন, এই যে এটা। এই যে এখন আমরা মা মেয়ে নিয়ে বসে বসে খেলা করছি, এবার কি রান্না বান্না করবো। তো আজকের ব্লগটা এত দূরেই থাকলেও আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করে দেবে, আর চ্যানেলটার পাশে থাকবে। আর এতক্ষণ যদি ভিডিওটার সঙ্গে ছিলে তাহলে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ। ওকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।